রকম কনসার্ট হতে দেওয়া হবে না। সম্মানিত তৌহিদী জনতা, একটি চক্র এই মুসলিমদের দেশে বড় বড় কনসার্টের আয়োজন করে যাচ্ছে। আমরা প্রশাসনকে জানাই, টুনিরহাটের কনসার্ট অতি দ্রুত বন্ধ করে দিতে হবে। এই বিক্ষোভ পরবর্তী মিছিলে সংক্ষিপ্ত করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কাজলদিঘি কাজলদিঘি বাজার জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মোহাম্মদ হাসান আলীকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় তৌহিদি জনতা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা অত্যন্ত দুঃখের সাথে এখানে উপস্থিত হয়েছি টুনিহাটের মতো একটি পবিত্র স্থানে, যেখানে প্রত্যেক মায়ের আজানের সাথে সাথে বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াতের জন্য ডাকানো হয়, যেই পরিবারগুলোতে, যেই টুনিহাটের মাটিতে প্রত্যেক বাবা ফজরের নামাজের পরে তার কর্মসংস্থানে যায়, সেই টুনিহাটের মতো একটি পবিত্র জায়গাতে যারা গান বাজনা করে কনসার্টের মতো একটি নোংরা বেহায়াপনার আয়োজন করতে যাচ্ছে, আমরা তাদেরকে আমাদের তৌহিদি জনতার পক্ষ থেকে, আমরা মুসলিমদের পক্ষ থেকে কড়া হুঁশিয়ারিভাবে জানাতে চাই, এই মাটি, এই বাংলাদেশের মাটি, আমরা সংস্কৃতিতে বিশ্বাস করি, তার মানে এই নয় যে কোনো কোনো ধরনের অপসংস্কৃতিকে আমরা প্রশ্রয় দিব। আপনারা বলতে পারেন যে আমাদের সংস্কৃতির অধিকার রয়েছে, সংস্কৃতির স্বাধীনতা রয়েছে, তার মানে আপনাকে আমরা কখনোই অপসংস্কৃতির এই স্বাধীনতা আমরা দিতে পারি না। সকল ইমাম, মুয়াজ্জিন এবং তৌহিদি জনতাকে জানাতে চাই, সকল ইমাম এবং তৌহিদি জনতাকে সাথে নিয়ে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। যদি এরপরেও এই কনসার্ট বন্ধ না হয়, আমরা আমরা আশা করি আমরা তৌহিদি জনতাকে সাথে নিয়ে, সচেতন নাগরিক সমাজকে নিয়ে, সচেতন রাজনৈতিক নেতৃত্ববৃন্দকে নিয়ে, আমি জামাত, বিএনপি সকল সচেতন নাগরিকদেরকে নিয়ে, সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে এবং উপজেলা, জেলা এবং প্রশাসনকে আমি এই আহ্বান, এই বিক্ষোভ থেকে আহ্বান জানাতে চাই যেন এই কনসার্ট কোনোভাবে টুনিহাটের মাটিতে অনুষ্ঠিত হতে না পারে। আরও দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই বিক্ষোভের পরেও যদি কেউ দুঃসাহস করে, টুনিহাটের মাটিতে যদি কনসার্ট করার দুঃসাহস দেখায়, তাহলে আমাদের তীব্র নিন্দা এবং এর অব্যাহতভাবে আমাদের এই প্রতিবাদ চলমান থাকবে। প্রত্যেক মসজিদ এবং মাদ্রাসার মুহতামিম, প্রত্যেক মসজিদের ইমাম খতিবদেরকে নিয়ে, আমরা প্রত্যেক তৌহিদি জনতাকে সাথে নিয়ে আমরা এই অপবেহায়াপনা, নোংরা রাজনীতি, নোংরা কনসার্টের বিরুদ্ধে আমরা আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও প্রতিহত করে যাবো ইনশাআল্লাহ।
আপনারা কি চান এই এই টুনিরহাটের পবিত্র ভূমিকে নোংরা করার জন্য কেউ ষড়যন্ত্র করুক? আমরা অবশ্যই এটার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যদি কখনো এর পরেও কোনো কর্মসূচি আসে, আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আপনাদেরকে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বিক্ষোভ পরবর্তী মিছিলে সমাবেশে সংক্ষিপ্ত করে বক্তব্য রাখবেন টুনিরহাট স্কুল জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মোহাম্মদ আবু সাইদ প্রধান।
ওকে নিচে বলতে একটু নিচে এইটা কোনো উঁচাও, একটু উপরে ওঠো না।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গান বাদ্যযন্ত্র এগুলো কি হালাল না হারাম? হারামের সাথে মুসলমানদের কি থাকে না সম্পর্ক? বিশেষ করে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসে তো এমনি স্কুলগুলোর বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা, এসএসসি, এই সময় একটা এরা কনসার্টের আয়োজন করেছে। হয়তো তারা না বুঝেই করেছে। আমরা জেগে আছি, আমরা এই কনসার্টকে কি করবো না, প্রতিহত করবো, এই কনসার্টকে আমরা হতে দেব না। এজন্য যারা আয়োজন করেছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার আপনাদের কনসার্টকে আপনারা কি করুন, বন্ধ করে দিন। আমি পঞ্চগড় জেলা প্রশাসন যারা রয়েছেন, আমি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে টুনিহাটের কনসার্ট যেন অতি শীঘ্রই কী করা দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। আমরা একমত নাকি? ইনশাআল্লাহ আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। যারা আজকে আমরা উপস্থিত হয়েছি সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই এই বিক্ষোভ মিছিলের পরবর্তী এই আর সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।